সাধারণ মানুষের কথা কি বলবো, আলেম ওলামাদের অনেকেই এখনো, পীর বুজুর্গদের অনেকেই এখনো আল্লাহর দ্বীনের বিজয়ের কথা বলেই না। নিজের জীবনের লক্ষ্যটা দ্বীনের বিজয়টা অনেকে বানাতে পারে নাই। বরং দেখেন আপনি লক্ষ্য করে, পীর সাহেব হুজুররা লক্ষ্য বানাইছে খানকায় মুরিদ বাড়াতে হবে। এই দেশে দ্বীনের বিজয় হোক আর না হোক, কিন্তু খানকা যেন বন্ধ না হয়, এমন ওয়াজ করব যে ওয়াজের কারণে কোনদিন পুলিশ আসবে না খানকাতে, বরং মুরিদ আসবে, আসার সময় গরু ছাগল আনবে, প্রয়োজনে সরকারের পুলিশ পাহারা দিয়া খানকা পর্যন্ত পৌঁছায়া দেবে। দরবারে যাওয়ার সময় গরু ছাগল নিয়ে যায়, এমন দরবার বাংলাদেশে আছে না নাই? ওখানে যখন দরবারে গরু ছাগল নেয়, পথে কি পুলিশ বাধা দেয় না সহযোগিতা করে? কারণ তারা ওই দরবার থেকে দ্বীনের বিজয়ের একটা কথা বলে না। এই জন্য সরকার এই বাউন্ন বছর ধরে তাদেরকে হেল্প করছে। সরকার জানে এই দরবার থেকে দিন বিজয়ের কথা আসবে না। আর দিনের বিজয় যদি না হয় তাহলে তাদের সিনেমা হল থাকবে, সুদি ব্যাংক থাকবে, মদের ব্যবসা থাকবে, দুর্নীতি থাকবে, লুটপাট থাকবে, কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাতে পারবে, আমেরিকায় বাড়ি করতে পারবে। দিনের বিজয় হলে লুটপাট করলে তাদেরকে ফাঁসিতে ঝোলানো হবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, মদ পান করলে আশীর্বাদ দিয়ে পিঠের চামড়া তুলে ফেলা হবে। আমার ভাইয়েরা, দিনের বিজয় যেখানে হবে না ওই সমাজে পরিপূর্ণভাবে দিন মেনে চলা সম্ভব হবে না। তার সবচেয়ে বড় প্রমাণ, গত পরশুদিন গেল পহেলাই বৈশাখ। আমরা সারা মাস রোজা রেখেছি, তাকওয়া অর্জনের জন্য রোজা সব হুজুররাই ওয়াজ করেছে, কিন্তু পয়লাই বৈশাখের দিন মুসলমানের মুখ দিয়া হিন্দু ধর্মের সরাসরি স্তুতি তারা গাইয়া ছাড়ছে। আমাদের বাচ্চারা, আমাদের মুসলমানের সন্তানেরা পয়লায় বৈশাখ সকাল বেলায় যে গান দিয়া তাদের বৈশাখী উৎসব শুরু করে, ওই গানটা কি? এসো হে বৈশাখ এসো এসো। এই গান দিয়া তারা যখন শুরু করছে, সবার হাতে এখন গুগল আছে, অ্যান্ড্রয়েড সেট। রবীন্দ্রনাথ ঠাকুরের লিখা এই গানটা আপনি আপনার অ্যান্ড্রয়েড সেটে গুগলে গিয়ে প্রথম লাইন লিখে দেন, সাথে সাথে পুরাটা গান আসবে। আপনি দেখতে পাবেন কয়েক স্তবক পরে সেখানে লেখা, সেখানে সুন্দর করে লেখা আছে, অগ্নি স্নানে সূচি হোক ধরা।
হিন্দুরা মানুষ পোড়ানোর, মানুষকে মরার পরে আগুন দিয়ে কেন পোড়ায়? আগুন দিয়ে পোড়ানোর কারণ হচ্ছে তাদের ধর্ম বিশ্বাস হলো আগুন যাকে দগ্ধ করে সেটা শুচি হয়, পবিত্র হয়। এই জন্য দেখবেন হিন্দুদের যেই কোনো অনুষ্ঠানে তারা আগুন জ্বালাইয়া অনুষ্ঠান শুরু করে। এটা হলো হিন্দুদের ধর্ম বিশ্বাস। অথচ মুসলমানের সন্তানরা এই গান গাইয়া সকালবেলা তাদের অনুষ্ঠান শুরু করছে। অনুষ্ঠানের মাঝখানে মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রায় যারা রোজা রাখছে গত একদিন দুই দিন আগে, তাদের কাঁধের মাঝে হনুমান, তাদের কাঁধের মাঝে হাতি, তাদের মাথার উপরে ময়ূর। এই যে ময়ূরের মূর্তি, হাতির মূর্তি, হনুমানের মূর্তি, প্রত্যেকটা হচ্ছে হিন্দুদের বিভিন্ন দেবতার বাহন। মুসলমানের ঘাড়ে শিরকের বাহন তুলে দেওয়া হয়েছে। যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে শিরকে মুসলমানকে নিমজ্জিত করতে পারত না।